রাত পোহালেই রমজান ছুঁই ছুঁই, রমজান একেবারেই রাত পোহালেই রমজান চলে আসবে। রমজান সম্পর্কে আমরা বহু আলোচনা শুনেছি, শুনতেছি, তারপরেও কিতাবের মধ্যে আসছে ইদা তাকাররারা তাকররা, যখন কোনো একটা বিষয় বারবার আলোচনা হয় ওই বিষয়টা তখন বদ্ধমূল হয়, ওই বিষয়টা তখন বান্দার দিলে বসে। এই জন্য আজকের এই বিশেষ খাস মজলিস মাকসাদ এটাই যেটা রমজান মাস আমরা অতীব গুরুত্বের সাথে, হ্যাঁ, জীবনের শেষ রমজান মনে করে, জীবনের শেষ রমজান মনে করে আমরা যেন এই রমজানটাকে ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। মুআজ্জাজ মুহতারাম, কোরআনে পাকের মধ্যে রব্বে করিম সূরাতুল বাকারার মধ্যে রমজানের গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার, হে ইমানদার বান্দা বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা, রমজানের রোজা তোমাদের উপর ফরজ করেছে। রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। ফরজ করেছেন কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। কুতিবা আয় ফুরিজা, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ করা হয়েছে, যেমনি ভাবে পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ করা হয়েছিল, ঠিক তেমনি ভাবে তোমাদের উপরেও আল্লাহ তাআলা আমাদের মালিক, আমাদের রব, রব্বে কায়নাত আল্লাহ তাআলা আমাদের উপরেও রমজানের রোজা কি করেছেন? ফরজ করেছেন। মাকসাদ কি, উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, যেন আমরা মুত্তাকি হতে পারি। সুবহানাল্লাহ বলেন। মাকসাদ কি? যেন আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদাররা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও ফরজ করা হয়েছিল। মাকসাদ কি, উদ্দেশ্য কি? যেন তোমরা মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো, যেন তোমরা আল্লাহ তাআলার ভয়ে গুনাহ ছেড়ে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। যারা মুত্তাকি তারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। হ্যাঁ, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, হ্যাঁ, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। ইউহিব্বুল মুত্তাকিন, কোরআনের মধ্যে শব্দ আসছে, আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। ভালোবাসেন কে? আল্লাহ।
এই জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে যেন আমরা মুত্তাকি হতে পারি, গুনাহমুক্ত জীবন কাটাইতে পারি।
এই জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে যেন আমরা মুত্তাকি হতে পারি, গুনাহমুক্ত জীবন কাটাইতে পারি।
লাভ কি?
লাভ কি?
রমজানের রোজা রাখলে কি লাভ?
রমজানের রোজা রাখলে কি লাভ?
দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার বাস্তবতা, মানুষ যেই কোনো বস্তুর, যেই কোনো জিনিসের লাভের পিছনে ঘুরে, ঠিক না ভাই?
দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার বাস্তবতা, মানুষ যেই কোনো বস্তু, যেই কোনো জিনিসের লাভের পিছনে ঘুরে, ঠিক না ভাই?
যে কোনো জিনিসের কিসের পিছনে ঘুরে?
যে কোনো জিনিসের কিসের পিছনে ঘুরে?
লাভের পিছনে ঘুরে।
লাভের পিছনে ঘুরে।
মানুষ যখন তুমি একজনকে বুদ্ধি দিবা, আপনি যখন একজনকে বুদ্ধি দিবেন, ভাই চলেন একটা ব্যবসা শুরু করি, তখন সে অবশ্যই জিজ্ঞেস করবে, ভাই এই ব্যবসা করলে কী লাভ হবে?
মানুষ যখন তুমি একজনকে বুদ্ধি দিবা, আপনি যখন একজনকে বুদ্ধি দিবেন, ভাই চলেন একটা ব্যবসা শুরু করি, তখন সে অবশ্যই জিজ্ঞেস করবে, ভাই এই ব্যবসা করলে কি লাভ হবে?
যদি আপনি বলেন ভাই আপনি একটা গাড়ি কিনেন, সে অবশ্যই জিজ্ঞেস করবে, ভাই এই গাড়ি কিনলে কী লাভ হবে?
যদি আপনি বলেন ভাই আপনি একটা গাড়ি কিনেন, সে অবশ্যই জিজ্ঞেস করবে, ভাই এই গাড়ি কিনলে কি লাভ হবে?
হ্যাঁ চলেন একটা মুদি দোকান দেই, তখন সে হ্যাঁ জিজ্ঞেস করবে, ভাই মুদি দোকান দিলে কী লাভ হবে?
হ্যাঁ চলেন একটা মুদি দোকান দিই, তখন সে জিজ্ঞেস করবে, ভাই মুদি দোকান দিলে কি লাভ হবে?
তো দুনিয়ার হাইসিয়ত এটা, দুনিয়ার বাস্তবতা এটা যে মানুষ প্রত্যেকটা জিনিসের পিছনে যে কোনো জিনিস করবে, ওই জিনিসটা করার পূর্বে সে কি খোঁজে?
তো দুনিয়ার হাইসিয়ত এটা, দুনিয়ার বাস্তবতা এটা যে মানুষ প্রত্যেকটা জিনিসের পিছনে যে কোনো জিনিস করবে, ওই জিনিসটা করার পূর্বে সে কি খোঁজে?
লাভ খোঁজে, যে এটার পিছনে কি লাভ আছে, কি ফায়দা আছে।
লাভ খোঁজে, যে এটার পিছনে কি লাভ আছে, কি ফায়দা আছে।
যেমন আমরা লটারি ধরি অনেক সময়, মানুষ অনেক সময় লটারি ধরে, মার্কেটে কিছু কিনতে গেলে দেখা যায় মার্কেটের দরজার মধ্যে, ডোরের মধ্যে লটারির বক্স থাকে, থাকে কি থাকে না?
যেমন আমরা লটারি ধরি অনেক সময়, মানুষ অনেক সময় লটারি ধরে, মার্কেটে কিছু কিনতে গেলে দেখা যায় মার্কেটের দরজার মধ্যে, ডোরের মধ্যে লটারির বক্স থাকে, থাকে কি থাকে না?
কিছু কেনাকাটা করলে তখন কি করে?
কিছু কেনাকাটা করলে তখন কি করে?
লটারি দেয়।
লটারি দেয়।
তো মানুষ এই লটারি কেন ধরে?
তো মানুষ এই লটারি কেন ধরে?
তার দিলের ভিতরে এই আশা থাকে যে আমি লটারি ধরলে হয়তো আমার নামটা আসবে, তাহলে আমি একটা ফ্রিজ পাবো, আমি 10 লক্ষ টাকা পাবো, আমি একটা বাইক পাবো, আমি এটা পাবো, আমি ওটা পাবো, এই আশাই তো লটারি ধরে।
তার দিলের ভিতরে এই আশা থাকে যে আমি লটারি ধরলে হয়তো আমার নামটা আসবে, তাহলে আমি একটা ফ্রিজ পাবো, আমি 10 লক্ষ টাকা পাবো, আমি একটা বাইক পাবো, আমি এটা পাবো, আমি ওটা পাবো, এই আশাই তো লটারি।
কি বলেন?
কি বলেন?
নাই তো ধরতো না, ঠিক না ভাই?
নাই তো ধরতো না, ঠিক না ভাই?
সে লাভই তো ধরে, তার দিলের মধ্যে কি আছে?
সে লাভই তো ধরে, তার দিলের মধ্যে কি আছে?
লটারি ধরলে লাভ হবে, সে লাভটাকে সামনে রেখেই সে কি ধরে?
লটারি ধরলে লাভ হবে, সে লাভটাকে সামনে রেখেই সে কি ধরে?
লটারি ধরে।
লটারি ধরে।
ঠিক তেমনি ভাবে মানুষ রমজানে আমল করবে, ইবাদত করবে, রমজানের রাতগুলো মানুষ ইবাদতের মধ্যে কাটাবে, সারাদিন মানুষ রোজা রেখে কাটাবে, রমজান মাসে ইফতার করবে, রমজান মাসে সেহরি করবে।
ঠিক তেমনি ভাবে মানুষ রমজানে আমল করবে, ইবাদত করবে, রমজানের রাতগুলো মানুষ ইবাদতের মধ্যে কাটাবে, সারাদিন মানুষ রোজা রেখে কাটাবে, রমজান মাসে ইফতার করবে, রমজান মাসে সেহরি করবে।
এক কথায় রমজানের পুরোটা সময় ইবাদতের মধ্যে কাটানো তখনই তার বান্দার জন্য সহজ হবে, তখনই উম্মতের জন্য সহজ হবে, তখনই বান্দির জন্য সহজ হবে যখন সে সেটা লাভ জানবে।
এক কথায় রমজানের পুরোটা সময় ইবাদতের মধ্যে কাটানো তখনই তার বান্দার জন্য সহজ হবে, তখনই উম্মতের জন্য সহজ হবে, তখনই বান্দির জন্য সহজ হবে যখন সে সেটা লাভ জানবে।
কথা বলেন,
কথা বলেন,
যখনই সে সেটা লাভ জানবে।
যখন সে সেটা লাভ জানবে।
সেহরি খাইলে কি লাভ হয়, ইফতার করলে কি লাভ হয়, রমজানের রোজা রাখলে কি লাভ হয়, রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়লে কি লাভ হয়।
সেহরি খাইলে কি লাভ হয়, ইফতার করলে কি লাভ হয়, রমজানের রোজা রাখলে কি লাভ হয়, রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়লে কি লাভ হয়।
হ্যাঁ, এরকমভাবে রমজান মাসে রাতগুলো তাহাজ্জুদ নামাজের মধ্যে, কিয়ামুল লাইলের মধ্যে, তারাবির নামাজের মধ্যে কাটাইলে কি লাভ হয়?
হ্যাঁ, এরকম ভাবে রমজান মাসে রাতগুলো তাহাজ্জুদ নামাজের মধ্যে, কিয়ামুল লাইলের মধ্যে, তারাবির নামাজের মধ্যে কাটাইলে কি লাভ হয়?
মানুষ যখন লাভ জানবে তখন তার কাছে ইবাদত করা কি হবে?
মানুষ যখন লাভ জানবে তখন তার কাছে ইবাদত করা কি হবে?
সহজ হবে।
সহজ হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লাভ জানলে কি হবে?
লাভ জানলে কি হবে?
ইবাদত করা সহজ হবে।
ইবাদত করা সহজ হবে।
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, রমজানের রোজা রাখলো ঈমানের সাথে, বান্দার কি আছে?
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, রমজানের রোজা রাখলো ঈমানের সাথে, বান্দার কি আছে?
ঈমান আছে। ঈমানের সাথে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, ওয়াহতিসাবান, এবং আশা রেখে, কি রাখে?
ঈমান আছে। ঈমানের সাথে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, ওয়াহতিসাবান, এবং আশা রেখে, কি রাখে?
আশা রেখে, ঈমানের সাথে আশা রেখে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, হাদিসের মধ্যে রাসূল বলেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেন।
আশা রেখে, ঈমানের সাথে আশা রেখে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, হাদিসের মধ্যে রাসূল বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেন।
কত বড় ফজিলতের কথা চিন্তা করে, কত বড় ফজিলতের কথা এটা যে কেউ যদি রমজান মাসে ইমানের সাথে আশা নিয়ে কেউ যদি রমজানের রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনে সব গুনাহ কি করেন? মাফ করেন। আল্লাহু আকবার। এই জন্য রমজান মাসটাকে ইবাদতের মধ্যে কাটানো, একটা সেকেন্ড সময় যেন আমার বেহুদা নষ্ট না হয়ে যায়, হেলায় খেলায় নষ্ট না হয়, মোবাইলের পিছনে নষ্ট না হয়, ফেসবুকের পিছনে নষ্ট না হয়, ইউটিউবের পিছনে নষ্ট না হয়, হ্যাঁ, বিভিন্ন আড্ডায় নষ্ট না হয়, বিভিন্ন সিনেমার সামনে যেন নষ্ট না হয়, বিভিন্ন দোকানে পাটে রাস্তাঘাটে যেন নষ্ট না হয়। আমি যদি এক সেকেন্ড সময় পাই, এক সেকেন্ড সময় যেন আমি আল্লাহ তাআলার তাসবিহাত, তাহলিলাত, রব্বে করিমের বরত্ব, রব্বে করিমের মাহাত্ম্য, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে যেন আমি ওই একটা মুহূর্ত কাটাই দিতে পারি। এই জন্য সেই ফিকির করা। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস যখন আসে, দেখেন কত সুন্দর কথা, আল্লাহ রাসূল বলেন রমজান মাস যখন আসে, ইযা জাআ রমাদান, যখন রমজান আসলো, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দ্বারগুলো, আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, আর জাহান্নামের সমস্ত দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন, আর জান্নাতের সমস্ত দরজাগুলো কি করে দেন? খুলে দেন। কত বড় কথা চিন্তা করে। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা রমজান মাসকে গুরুত্ব দেই। রমজান মাসকে কি দেই? গুরুত্ব দেই। এবং প্রতিনিয়ত এটা মনে রাখি যে হতে পারে আমার জীবনের জন্য সর্বশেষ রমজান এটা, আমার হায়াতি জীবনের জন্য এটা সর্বশেষ রমজান। এই কথা যখন দিলে উদিত হবে, এই কথা যখন ফিকিরে আসবে, তখন ইবাদত করা বান্দার জন্য সহজ হবে, ইবাদতের প্রতি আগ্রহ জমবে, ইবাদতের প্রতি মন মানসিকতা তৈরি হবে। কি মনে আসলে? এই কথা মনে আসলে যে এইবারের রমজান, এই 2025 সালের রমজান আমার জীবনের জন্য সর্বশেষ রমজান। বরং প্রতিটা ইবাদতের ক্ষেত্রেই এটা মনে করা, প্রতিটা কাজের ক্ষেত্রেই, প্রতিটা আমলের ক্ষেত্রেই এটা মনে করা। আমি যখন ফজরের নামাজ পড়ব, ফজরের নামাজের আগ মুহূর্তে এটা মনে করব যে আজকের ফজরের নামাজ হতে পারে আমার হায়াতি জীবনের জন্য শেষ ফজর, আজকের জোহরের নামাজ হতে পারে আমার হায়াতি জীবনের জন্য শেষ জোহর, আজকের আসরের নামাজ এই মনোভাব নিয়ে পড়ব যে আজকের আসরের নামাজ হতে পারে আমার জীবনের জন্য আখের আসরের নামাজ। মাগরিবের নামাজের সময় আগ মুহূর্তে এটা মনে করব যে আজকের আমার মাগরিবের নামাজ হতে পারে আমার জীবনের জন্য সর্বশেষ মাগরিব এশারের নামাজের সময় এটা মনে করব, আবার ফজরের নামাজের সময় এটা মনে করব। তাহলে কি ফায়দা হবে? এই ফিকির নিয়ে যদি আমরা ইবাদত করতে পারি তাহলে আমাদের ইবাদতের প্রতি মন মানসিকতা তৈরি হবে এবং এই চিন্তা চেতনা নিয়ে যদি ইবাদত করতে পারি ইবাদতের প্রতি আমাদের আগ্রহ জমবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের পরিপূর্ণ সময়টাকে, রমজানের পূর্ণ সময়টাকে আমরা যেন ইবাদতের মধ্যে, আমলের মধ্যে কাটাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।